আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের সামনে আলোচনা করব আমরা তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। বিষয়টি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্র। পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বরের তিন তারিখ বুধবার অনুষ্ঠিত হবে। তো আমরা এটি আলোচনা করব। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইতিমধ্যে কিন্তু ইতিহাস দ্বিতীয় পত্রের সাজেশনটি আমরা তোমাদেরকে পিডিএফ সহ দিয়ে দিয়েছি। চাইলে চ্যানেলটিতে প্রবেশ করে ভিডিও সেকশন থেকে অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে নেবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং আমাদের ফেসবুক পেজের সাথে বা ফেসবুক প্রোফাইলের সাথে যদি যুক্ত হতে চাও, আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। লিঙ্কে ক্লিক করলে তোমরা ফেসবুকে আমাদের আইডিটি পেয়ে যাবে। অবশ্যই ফলো দিয়ে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমরা অ্যাকসেপ্ট করে নিয়ে দেবো। অবশ্যই তোমরা সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করতে যাচ্ছিলাম ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র আগামী বুধবার ডিসেম্বরের তিন তারিখ অনুষ্ঠিত হবে। তো ইনশাল্লাহ সাজেশনটি তোমাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দেবো। বিনিময়ে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এখানে টোটালি ক বিভাগের প্রশ্ন আছে, টোটাল হচ্ছে পঁয়তাল্লিশটি, সরি ছয়চল্লিশটি প্রশ্ন আছে। খ বিভাগের আছে টোটাল হচ্ছে তেরোটি প্রশ্ন, গ বিভাগের আছে টোটাল হচ্ছে এগারোটি প্রশ্ন। আর এই পিডিএফ ফাইলটি এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট আমরা দিয়ে রাখবো, সেখানে আমরা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক লিঙ্কটা দিয়ে রাখবো। আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমরা অ্যাকসেপ্ট করে নেব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।